আ ফারদীন আপনাকে যুক্ত করা হয়েছে। ফারদীন আপনি বলেন।
বা- আ ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই আমি আপনাদের অ্যা লাইভ দেখি প্রায় চার পাঁচ বছর ধরে লাইভ দেখি। একসময় আপনাদের সাথে ডিবেট করছি। তখন আ অনেকজন ছিল, তাদের সাথে ডিবেট করা হইছে। তো আমি আসলে মানে কোরআন পড়ছি, হাদিস পড়ছি, মেলা কিছু পড়ছি। তো আসলে আপনাদের সাথে যে যারা যুক্তিতর্ক করতে আসে মানে মুসলমান বলেন মানে বিশেষ করে যারা মুসলিম, এরা আসলে আপনাদের সাথে ভাই আসলে কখনো যুক্তিতর্কে পারবে না বা এটা হবে না। কারণ হচ্ছে আমি যেটা মানে আমার মানে জ্ঞানে যেটা মনে হইছে, পৃথিবীর মধ্যে যদি কোন নিকৃষ্টতম ধর্ম থাকে যেটা ডিক্টেটরশিপকে প্রতিষ্ঠিত করে পৃথিবীতে, মানে যেটাকে বলে একনায়কতন্ত্র বা এরকম কিছু, তো সেটা হচ্ছে ইসলাম। মানে এই ধর্মের মধ্যে আপনি আসলে মানবতার যে জাস্টিফাই বা মানবতার যে একটা ভিত্তি থাকে সেই মানবতার কোন ভিত্তি পাবেন না। মানে এখানে আসলে কোরআনের মধ্যে আমি যেটা দেখছি তিন টা জিনিস ছাড়া কিছু নাই। একটা হচ্ছে আপনাকে ভয় দেখানো হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে লোভ দেখানো হবে এবং আ হচ্ছে আপনাকে এই যে সে এই যে বিশেষ করে সেক্স বা এই যে মানে যৌন যে মানে বি- আচার মানে ওই সময় তো আসলে মানে এই সেক্স ছাড়া মানুষ যে আরো কিছু করা যায় বা আরো কিছু রিক্রিয়েশন এর কোন ব্যবস্থা ছিল না। তো এই তিন টা জিনিস ছাড়া এবং হচ্ছে অতীতে ওই কোন নবী কি করছে না করছে এগুলা ইতিহাস টেনে নিয়ে এসে মানুষকে আসলে মানে ভয় দেখানো হইছে আরকি। এবং এই ধর্মের মেইন মানে ইয়া হচ্ছে যে কোন মূল্যে পি- মানে সবাইকে সরায় দিয়ে সে মানে এ- এই ধর্মকে এস্টাবলিশ করা এবং হচ্ছে মা- মানে মানুষকে মে- মা- মানে খুন করে হোক বা যে- যেকোনো মূল্যে এই ধর্মে নিয়ে আসা। অথচ এই ধর্ম থেকে বের হওয়ার কোন অপশন নাই। আপনি বের হতে পারবেন না। বের হলে আপনাকে মানে তারা মানে মেরে ফেলবে বা এরকম কিছু করবে। সো এখানে আসলে যারা মানে আপনাদের সাথে যারা মানে ডিবেট করে বা এই- এইসব ইয়া করে তারা আসলে মূর্খ ছাড়া আসলে কিছু না। কারণ আ এটা এখানে আসলে বলার কিছু নাই। কারণ হচ্ছে এখানে তারা কোন যুক্তিতে কোনদিনও এসবকে মানে এই মনে করেন হাদিস তারপরে হচ্ছে এই যে কি বলে মানে ফ- ফতোয়ার কিতাব, মাযহাব মানে বিভিন্ন কিছু দিয়ে প্যাচ-গোছ করলেও, কারণ আপনি যদি চিন্তা করেন যে একটা পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের মানুষ যদি ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে তাহলে সেটা কোন যুক্তিতেই খাটে না। এবং মহানবী যদি মানে সে যদি এখন বর্তমান পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে যদি পৃথিবীতে থাকতো তার এই আচার-আচরণ দেখে তাকে ফাঁসি দেওয়া ছাড়া আর কোন আ দ্বিতীয় কোন অপশন ছিল না। তো ভাই
কিন্তু আপনার যে এই রিয়ালাইজেশন গুলা হইলো এগুলা কিভাবে হইল? আগেও কি আপনি এরকম ছি- এই- এইগুলা ভাবতেন নাকি আ মানে আপনার রিয়ালাইজেশন টা কোন সময় হইল সেটা যদি বলতেন?
না, রিয়ালাইজেশন টা আমার এ- এক বছর আগে থেকেই হইছে। আমি আসলে মানে আপনার সাথে যুক্ত হব বা কথা বলব মানে সেরকম আসলে সময় হচ্ছিল না। আমি প্রচুর মানে এসব নিয়ে একশো চোদ্দ টা সূরা, এই বুখারী, মুসলিম তারপরে বিভিন্ন মানে ওয়াজ-টোয়াজ যত কিছু আছে এগুলা নিয়ে অনেক মানে মোটামুটি অনেক না মোটামুটি একটু স্টাডি করছি। এবং আমি যেটা রিয়ালাইজেশন করছি যে ওই সময়ে যত রুলস আছে না এই রুলস গুলা আসলে আ মানে সে মানে তার মাথাতে আসলে না মানে আ মানে সে যে মানে বিয়ে করছিল খাদিজাকে, খাদিজাকে বিয়ে করার পরে তার মাথাতে মানে সে চাইছিল যে হে- সে মানে কোন আধ্যাত্মিক মানুষকে বা কোন মহামানবকে বিয়ে করবে। যেহেতু সে সবচেয়ে বড়লোক ছিল তার একটা চাহিদা ছিল। এবং সে চিন্তা করল যে এরকম বড়লোককে যদি মানে এরকম যদি আমি মহামানব হই তাহলে তো সবাই আমার কথা কথা শুনবে বা আমি একটা পাওয়ার পাবো বা একটা রাজত্ব পাবো। সো এই চিন্তা করে আসলে মানে সে কিভাবে কি করা যায়? এই যে মনে করেন আগের যে কিতাব ছিল তাওরাত বা অন্যান্য সবকিছু নিয়ে মনে করেন কিভাবে কি করা যায় এরকম একটা প্ল্যান করে আসলে সে আগাইছে। এবং প্ল্যানের মনে করেন যে নামাজ থেকে শুরু করে যে রুলস গুলা এগুলা হচ্ছে মিলিটারি একটা মনে করেন কোড অফ কন্ডাক্ট। মানে এইটাকে মানে মিলিটারি ইয়ে করছে এবং সে এতটা ডিক্টেটর ছিল যে তার বিরুদ্ধে কিছু বললেই মনে করেন যে এখানে আর কোন কথা শোনা হবে না এবং সেখানে তাকে ডেমোলিশ করে দেওয়া হবে। এবং যতগুলা মানে যুদ্ধ-টুদ্ধ মানে এক কথায় হচ্ছে সে চাইছিল যে তার কথাতে সবাই উঠবে বসবে এবং সে একটা মানে মানে এক কথায় তার কথাই শেষ কথা হবে। তো এইটা চিন্তা করে যে যারা যুদ্ধ করছে তারা কিন্তু আসলে যে মানে আল্লাহকে ভয় করে বা ইয়া করে করছে বিষয়টা এমনও না। বিষয়টা আমার যেটা রিয়ালাইজেশন যে যুদ্ধ করলে তো আমি মেয়ে মেয়ে মানুষ পাবো। আমি তো আ যুদ্ধ করলেই তো হচ্ছে আমি ওই কি বলে এ- সোনা-দানা বা অমুক-তমুক সকল সুযোগ সুবিধা পাবো।
গনিমতের মাল পাবো। হ্যাঁ, গনিমতের মাল পাবো।
তো আ হ্যাঁ, এই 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 জিনিসগুলার লোভ আসলে তার মানে সে দেখছে যে আ- আমা- আমার একটা ক্ষমতা হচ্ছে আমি মেয়ে মানুষ পাচ্ছি, সবকিছু পাচ্ছি। তো আমার তো যুদ্ধ করতে তো অসুবিধা নাই। আর এই যুদ্ধগুলা যদি আমি যেটা ভাবছি যে যুদ্ধগুলা হইছে কিন্তু আসলে গেরিলা আক্রমণ। হঠাৎ করে কোথাও আক্রমণ করে সেখানে হারায় দিয়ে মনে করেন যে আর মনে করেন যে যুদ্ধ- যুদ্ধে না গেলে একটা মানুষ দুই টা কারণে সব কাজ করতে পারে। একটা হচ্ছে লোভ, একটা হচ্ছে ভয়। সো এই দুই টা জিনিসকে সে simultaneous ভাবে ইউস করছে। যাকে ভয় দেখায় কাজ হইছে তাকে তো ভয় দেখায় কাজ হইছে। যাকে লোভ দেখায় কাজ হইছে তাকে লোভ দেখায় কাজ হইছে। আর ওই সময়কার মানুষদের ভাইয়া আসলে মনে করেন যে মানে শারীরিক সক্ষমতাটা বেশি ছিল। তারা আসলে ওই রিক্রিয়েশন বলতেই বুঝতো এই যে যুদ্ধ-টুদ্ধ, ঘোড়া-টোড়া এসব নিয়ে আর মনে করেন মেয়ে মানুষ। এই ছাড়া তাদের কাছে আর রিক্রিয়েশন এর কিছু ছিল না। এবং তাদেরকে ঐরকমভাবে আপনি দেখেন জান্নাত- জান্নাতের বর্ণনা শুনে দেখবেন খালি মনে করেন এই হুর আর সেক্স আর এসব ছাড়া তেমন আ- আর কোন বর্ণনা নাই। এবং কোরআন মনে করেন যে শুরুর সূরা মানে ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত যদি আপনি পড়েন, এক প্রতি সূরাতেই ঘুরে ফিরে একই কাহিনী। ওই মনে করেন যে আ- আল্লাহকে ভয় করো নাহলে তোমার এই এই আযাব হবে, ওই আযাব হবে। আর নাহলে তুমি জান্নাত পাবা সু- মানে হুর পাবা, এই পাবা। আর হচ্ছে ওই অতীত ইতিহাস, অতীত কোন নবী কি করছে না করছে, কোন নবী কি না করলে আমি আযাব দিয়ে শেষ করছি। এই ছাড়া এইখানে মা- মানবতার কোন তেমন কোন বক্তব্য নাই এবং য- যেভাবে হোক কাফেরদেরকে তোমরা হ- মানে সরায় দাও, হয় হত্যা করো নাহলে তাদেরকে বিতাড়িত করো, নাহলে তারা মানে যত রকমই আছে। তো যে ধর্মে আপনি সবচেয়ে মজার বিষয় লাগছে আমার, আপনি মনে করেন সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এই ধর্মে আপনি অন্যজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেছেন। মনে করেন হিন্দু হোক, খ্রিস্টান হোক বা অন্য যেকোনো ধর্মের হোক আপনি অ্যা সুন্দর করে তাদেরকে যায়া প্রস্তাব দিচ্ছেন যে আপনি আমার ধর্মে আসেন, এ হবে সে হবে। অথচ আপনি যদি কোন কারণে ধরেন আপনি আ ভুল বুঝে আপনি ধর্মটা ত্যাগ করলেন বা কি করলেন আপনাকে কিন্তু হত্যা করা মানে একদম ফরজ। মানে যদি ইসলামিক শাসন থাকে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তাহলে আপনি মনে করেন ভাবেন যে আপনি যে যে কাজটা করলে আপনাকে হত্যা করা হচ্ছে অথচ আপনি অন্য ধর্মের ম- মানুষকে বা তার আইডিওলজিকে আপনি হচ্ছে এখানে উস্কানি দিয়ে তাকে আপনি নিয়ে চলে আসতেছেন আপনার ধর্মে। সো এখানে আসলে এই ধর্মটাকে যদি আপনি আপনাদের মানে এই মানবতার বা বা যেটাকে বলে হচ্ছে হিউম্যানিজম। এই হিউম্যানিজম এর যদি দাঁড়িপাল্লায় মাপেন তাহলে এটা কোনভাবেই জাস্টিফাই না। এখন অ্যা মনে করেন এই জিনিসটা যদি মনে করেন যে ম- মানে আপ- আপনাদের সাথে এসে কেউ মানে মানে বড়, বড় হুজুররা কেন লাগে না? এই যে আপনারা যে বলেন না ওরা আসে না কেন? ওরা আপনাদের কাছে আসবে কেন? কারণ এগুলার কোন যুক্তিকতা তো তাদের নাই। আপনি ম- মনে করেন যে অ্যা ও ও খাদিজাকে বিয়ে করছে সে ছিল সবচেয়ে বড়লোক এবং সে মনে করত যে আমার স্বামী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো সেখানে তার একটা ক্ষমতা ছিল। তো সে তো আর ওই সময় ইচ্ছা করলেও তো আর কাউকে বিয়ে করতে পা- মানে পা- পারবে না। কিন্তু সে যখন মারা গেছে সে দেনান দেন মানে একটার পর একটা, একটার পর একটা, একটা ইচ্ছা হইছে বিয়ে করছে, ইচ্ছা হইছে বিয়ে করছে। এখন এই জিনিসটা তো মনে করেন যে আ এটা তো সে তো মনে করেন নাকি মহামানব। সে স- মানে পৃথিবীর জন্য নাকি হচ্ছে মানে দৃষ্টান্ত। তো তার তার যে আচার-আচরণ বিহেভিং, তো এই বিহেভিং তো আসলে পৃথিবীর জন্য যদি দৃষ্টান্ত হয় তাহলে এই দৃষ্টান্ত তো মানে একটা স্বাভাবিক মানে মেন্টাল মানে মানুষের কাছে তো মানা পসিবল না। এবং ইসলামে একটা মানুষের রিক্রিয়েশন করবে বা একটু আপনার ভালো লাগতেছে না একটু গান শুনলেন, একটু ঘুরতে গেলেন। আপনাকে তো বন্দী করে রাখছে। এটা বন্দী করে রাখার কারণ কি? কারণ আপনাকে যখন চিত্ত বিনোদন করতে দেওয়া হবে না, সবকিছু থেকে বন্দী করে রাখা হবে, আপনি তখন মানে অনেকটা মেন্টাল এর মতো হয়ে যাবেন। এবং তার একটা আইডিওলজি ছিল যে আমাকে যেকোনো মূল্যে আ মানে প্রতিষ্ঠিত হতে হবে। এবং দেখেন তিনি মারা যাওয়ার পর কিন্তু ওই যে আয়েশার সাথে মনে করেন যে ওই আ আ আ মানে এ- আলী- আলীর যুদ্ধ, তারপরে আবার ফ- ফাতেমার সাথে আবু বকরের সম্পত্তি নিয়ে গন্ডগোল। মানে এ- এরা এরা আসলে অ্যাকচুয়াল দেখতে গেলে যে মানে কেউই পুরাপুরি পা- মানে এরা মনে করেন যে কেউ পারফেক্টই না। বুঝছেন? মানে এরা ধান্দাটাই ছিল হচ্ছে তাকে দিয়ে আমরা একটা মানে অ- নতুন একটা মনে করেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এখানে মেয়ে নিয়ে ফুর্তি করব বা এসব গনিমতের মাল-টাল নিয়ে আমরা একটা মানে নতুন একটা মানে ইয়ে করব এবং সেটাই হইছে। আল্টিমেটলি দাঁড়াইছে কিন্তু সেটাই। যে চার খলিফা কিন্তু তাদের মেয়ের সাথে বিয়ে-টিয়ে দিয়ে আসলে আমার যেটা মনে হইছে যে এগুলা তারা ওই মনে করেন যে একটা নতুন একটা শক্তি বা নতুন একটা ইয়া করার জন্য এরকম ঘটনা ঘটছে। এবং মজার বিষয় হচ্ছে সে কিন্তু বেশিদিন মানে এনজয় করতে পারে নাই। এ- তেইশ বছর যে বাকি ছিল এটাতে কিন্তু সে সারা জীবন কিন্তু এই দুনিয়াতে কিন্তু শাস্তি পেয়ে মরতে হইছে তাকে। আপনি মানে একটা একটা তার যদি পুরা লাই- লাইফ স্টাইল দেখেন দেখবেন যে সারা জীবন তার মানে অশান্তিতে গেছে এবং মনে করেন যে ওখানকার প্রত্যেক মানুষেরও আমি যেটা পড়ে দেখছি যে তারা পর্যন্ত বিরক্ত ছিল যে সে যদি নবী হয় তাহলে তার এত মেয়ে- মেয়ের প্রতি চাহিদা থাকবে কেন? মানে এ- এত তো মেয়ের প্রতি চাহিদা থাকার কোন কথা না। এখন আপনি পালিত পুত্রের স্ত্রীকে বিয়ে করতেছেন, আবার ওদিকে যায়া বাপ-মা ভা- বা বা মানে বাপ মানে বাপ ইয়াটাকে মেরে-টেরে বোন-টোন সবাইকে নিয়ে আপনি ফুর্তি করতেছেন, সে আপনার সাথে থাকে। এরকম খালি এক টা দুই টা না, এরকম হাজারটা মানে করে নিয়ে আছে। বনি কুরাইজার আপনি এরকম তিনশো চারশো জনকে মেরে ফেলবেন। তো আপনার কাছে মানে আপনি যদি তার লাইফ হিস্ট্রিটা দেখেন যে আপনি মানে যে প্রফেট তার তার যে মানবতার যে মানদণ্ড এটা আমি অনেক পড়- মানে মোটা অনেক না মানে যতটুকু দেখছি কোনভাবেই তার লাইফস্টাইল জাস্টিফাই না। বুঝছেন ভাই? শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, অ্যা ঠিক আছে ভাই। ঠিক আছে তাহলে আজকে আপনাকে বিদায় জানাই নাকি?
ভাই আমার একটা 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 ছোট একটা কোশ্চেন আছে ভাই। ছোট্ট একটা কোশ্চেন আছে। যদি পারমিশন দেন তাহলে আমি কোশ্চেনটা কোশ্চেনটা করি।
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
ভাই আমার অ্যা মানে এই- এইসব নিয়ে কোন মা- মাথা ব্যাথা নাই। কারণ এগুলা আমি মানে এগুলা জাস্টিফাই না আমি জানি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে পৃথিবীতে যে ভেরিয়েশন মানে উম- প্রত্যেকটা প্রাণীর জন্য কি, কি লাগবে না লাগবে এই যে সুন্দর ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার সৃষ্টির পিছনে আসলে কি কোন শক্তির হাত থাকতে পারে? মানে এই যে প্রত- আ
ভাই এক নম্বর কথা তো এগুলা সৃষ্টিই তো হয় নাই। এগুলো তো সৃষ্টি হইছে এটাই তো প্রমাণ করতে হবে আগে। এগুলো তো সৃষ্টি হয় নাই। এগুলোর তো উদ্ভব ঘটছে।
হ্যাঁ, না, না, হ্যাঁ, ঠিক আছে। এই উদ্ভবটা আসলে উদ্ভবটা কি কোন মানে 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 এক্সটার্নাল ফোর্স এর মাধ্যমে হইতে পারে? বা মনে করেন যে এ- মানে এই যে মানে গ্রহ নক্ষত্র কোন মানে এখন পর্যন্ত কোনটাতে এরকম মানে সুশৃঙ্খলতা খুঁজে পাওয়া যায় নাই। সো মানে একমাত্র এই পৃথিবী
আ এক্সটার্নাল ফোর্স এক্সটার্নাল ফোর্স মানে স- একটা আ মানে এক্সটার্নাল যদি আপনি শক্তি বুঝান তাহলে তো অবশ্যই বিভিন্ন ধরনের শক্তি যেমন সূর্যের যে রশ্মি সেগুলা পৃথিবীতে পড়ছে। এটা তো নিশ্চয়ই এখানে প্রভাব ফেলছে। এই যে পৃথিবীতে প্রাণীর উদ্ভবের পেছনে নি- নিশ্চয়ই সূর্যের আলোর একটা প্রভাব আছে। গুরুত্বপূর্ণ প্রভাবই আছে। কিন্তু কোন সচেতন সত্ত্বার তো কোন প্রভাব এরকম তো আম- আ আ এরকম তো কোন প্রমাণ নাই ভাই।
না, না, আসলেও তাই। এই প্রমাণ তো আ- আসলেও নাই। কিন্তু আমার মনে হচ্ছে যে এতগুলা প্রাণী মনে করেন যে যদি মানে স্বাভাবিকভাবে হতো তাহলে এক- একরকম স্পিসিস তৈরি হতো। কিন্তু এই যে হাজার, হাজার মানে কোটি, কোটি টাইপের যে মনে করেন যে জীবসত্তা বা গাছপালা মানে এত হিউজ একটা মনে করেন আ মানে ইয়া পরিবেশ। এবং সবার জন্য মনে করেন সেখানে মনে করেন যে সবকিছু মানে পরিপূর্ণ। সবার ইয়াটা পরিপূর্ণ। এই যে এত সুন্দর ইকোসিস্টেম এইটা কি মানে কোন মানে আমি বলতে চাচ্ছিলাম যে কোন আধ্যাত্মিক শক্তির সম্ভাবনা কি থাকতে পারে? য- যদি মানে এরকম কোন আধ্যাত্মিক ক্ষমতা?
না ভাই, এরকম কোন সম্ভাবনা দেখি না ভাই। এরকম তো কিছু দেখি না ভাই।
না, না, আসলেও তাই। তবে ভাই আপনাদেরকে এ- আ- আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। কারণ আমি এই জিনিসগুলা আপনাদের কাছ থেকে প্রথম এ জানছি এবং পরে নিজে প- নিজে অনেক বই দেখছি। মনে করেন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিহাহ সিত্তার কিতাব, ফতোয়া আলমগীরি, ফতোয়া শামী। আমার এরকম প্রচুর বই মনে করেন পড়া আছে এবং কোরআনের একশো চোদ্দ টা সূরা ক্রোনোলজিক্যাল অর্ডার মানে আম- আপনার হচ্ছে ইয়া অনুযায়ী আমার পড়া আছে। মানে যেটা হচ্ছে এই এই অর্ডার তো মনে করেন যে পরে করা। যেটা হচ্ছে মানে ক্রোনোলজিক্যাল অর্ডার কোনটার পরে কোনটা আসছে। মানে সূরা আলাক থেকে এইভাবে পড়া আছে। তো আমি যেটা অনুধাবন করছি যে এইখানে শিক্ষণীয় কোন জিনিস নাই। আপনি খালি ভয় দেখাবেন আর মা- মানুষকে খালি ইয়া করবেন। ভাই আমি যে কথাগুলা বললাম আপনি কি ভাই এর সাথে এ- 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 একমত কিনা ভাই?
অ- অনেক কিছুতেই একমত। অনেক কিছু নিয়ে আরো আলোচনার ব্যা- বিষয়াদি আছে নিশ্চয়ই। আ ঠিক আছে ফারদীন ভাই আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
ওকে, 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 ঠিক আছে।
আপনার সাথে অনেক কথা
ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
Okay.
তাহলে আ দেখি।